কানাডাতে বর্তমান সময়ে সবচেয়ে চ্যালেঞ্জিং ইস্যুগুলোর মধ্যে একটু অন্যতম ইস্যু হচ্ছে একটি ভালো জব পাওয়া। সকল সেক্টরে কিন্তু জব পাওয়াটা সহজ না, সেটা আপনারা মোরলেস সবাই এই তথ্যগুলো জানেন, রাখেন। এখানে লাইফ কস্ট যেমন বেড়ে গেছে, তেমনি জবের ভ্যাকান্সিগুলো খুবই কমে গেছে। তো যার কারণে একটি জব খুঁজে পাওয়া সোনার হরিণের মতোই দামি। তো আজকে মূলত আমরা আপনাদেরকে কিছু সেক্টরের সাথে আইডেন্টিফাই করব যে সেক্টরগুলোতে জবের সুযোগ রয়েছে। স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসবেন তাদের এই সেক্টরগুলোকে ফোকাস করে যে সমস্ত পড়াশোনা আছে সেই সেক্টর, সেই ডিপার্টমেন্টে পড়াশোনা করার জন্য আসা উচিত। যারা এই সেক্টরগুলোতে অলরেডি বিভিন্ন দেশে কাজ করতেছেন তারা এই কানাডাতে এই সেক্টরগুলোতে কাজের জন্য চেষ্টা করতে পারেন, এবং যারা কানাডাতে আছেন তারাও ফার্দার ডিগ্রি নিতে পারেন যাতে করে তিনি এখানে একটা ভালো জব পান। আশা করছি তথ্যগুলো সহযোগিতা করবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। চলুন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। Top 10 occupations in Canada with highest job vacancies. As job vacancies in Canada continue to decline, aspiring immigrants and job seekers need to focus on industries that are experiencing growth. তো যে ইন্ডাস্ট্রিগুলো গ্রোয়িং লেভেলে রয়েছে, যেগুলো ফ্লারিশিং হচ্ছে, যেগুলোতে অনেক ভ্যাকান্সি হওয়ার পসিবিলিটি রয়েছে, সেগুলোকে ফোকাস করে আপনারা যদি আপনাদের পরিকল্পনাটি সাজান তাহলে পরিকল্পনাটি সফল হওয়ার পসিবিলিটি অনেক বেশি। কিন্তু এখানে যদি আপনারা ব্যর্থতার পরিচয় দেন তাহলে কিন্তু আপনাদের এখানে এসে সাফার করার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং এ বিষয়ে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তো ডিসেম্বরের 16 তারিখে স্ট্যাটিস্টিক্স কানাডার একটি রিপোর্ট থেকে আমরা জানতে পেরেছি যে বর্তমানে কানাডাতে 5,46,100টি জব ভ্যাকান্সি রয়েছে। বিশেষ করে থার্ড কোয়ার্টারের পরে এই স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্যগুলো অবশ্যই আগের তথ্য হয়ে থাকে তুলনামূলকভাবে। এটি থার্ড কোয়ার্টার পর্যন্ত এই 5,46,100 জব ভ্যাকান্সি এই 2024 সালের, marking the ninth consecutive quarterly decline from the record high 9,43,600 vacancies in quarter 2 2022। তো এখানে 2022 সালে দেখুন, 2022 সালের একটি সেকেন্ড কোয়ার্টারের জব ভ্যাকান্সি ছিল 9,83,600, এখানে 2024 সালের থার্ড কোয়ার্টারে এসে দাঁড়িয়েছে 5,46,100। তার মানে তুলনামূলকভাবে অনেক কম ভ্যাকান্সি রয়েছে। তারপরে ভ্যাকান্সি রয়েছে বিষয়টি clear. This shift highlights specific occupations with the highest demand, offering better opportunities for candidates looking to align their skills for Canadian permanent residency or employment. তো যে সেক্টরগুলোতে আপনাদের টিকে থাকাটা, এখানে জব পাওয়া এবং পরবর্তীতে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া দুইটি ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করবে, সেই সেক্টরগুলো জানা উচিত। Understanding the current job market in Canada, as reported on December 16, job vacancies fall across permanent and temporary roles in the third quarter of 2024. তো এখানে দেখতে পাচ্ছেন যে জব ভ্যাকান্সি কমে গেছে আপনার 27,800টি, অর্থাৎ 5.9%। এরপরে আপনার টেম্পোরারি ক্ষেত্রে 4,100টি জব ভ্যাকান্সি কমে গেছে, 4% কমে গেছে। অর্থাৎ জবের সংখ্যা কিন্তু কমে গেছে কানাডাতে, সেটা আপনারা বুঝতে পারতেছেন। Both full time and part time positions experience declines. এখানে ফুল টাইম জবের ক্ষেত্রে দেখুন 19,300 কমে গেছে, পার্ট টাইমের ক্ষেত্রে 12,600 কমে গেছে। The unemployment to job vacancy ratio increased 2.6, meaning there are now 2.6 unemployment person for every job vacancy. তো বুঝতে পারতেছেন যে একটি জবের জন্য প্রায় তিনজন করে এখন আপনার বসে আছে, বেকার আছে, যারা জব খুঁজতেছে, compare to 2 in quarter 1 2024। তো ফার্স্ট কোয়ার্টারে, 2024 সালের ফার্স্ট কোয়ার্টারে যেটা ছিল তার থেকে আনএমপ্লয়মেন্ট রেট অর্থাৎ বেকারত্বের হার অনেক বেড়ে গেছে। এটি একটা অ্যালার্মিং তথ্য, কিন্তু বাস্তব তথ্য, আপনাদেরকে এটা জানতে হবে, স্বীকার করতে হবে তথ্যগুলো। Notably, job vacancy is decreased in 4 of the 10 major occupational groups. তো এখানে বেশ কয়েকটি সেক্টরে, সেখানেও যেগুলো মাদার সেক্টর বা মেজর সেক্টর, সেখানে কিন্তু জব ভ্যাকেন্সি কমে গেছে। সেলস অ্যান্ড সার্ভিস সেক্টরে এখানে দেখা যাচ্ছে 12,500 জব কমে গেছে। হেলথ অকুপেশনসে 8,200 জব কমে গেছে। ট্রেড, ট্রান্সপোর্ট এবং ইকুইপমেন্ট অপারেশনস এক্ষেত্রে 6,900 জব কমে গেছে। ম্যানুফ্যাকচারিং এবং ইউটিলিটিস অকুপেশনসে 3,100 ভ্যাকান্সি কমে গেছে। Despite this decline, some sectors have seen significant growth in job opportunities. তো এরপরেও যে সেক্টরগুলোতে গ্রোথ দেখা যাচ্ছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। Top 10 occupations in Canada with highest job vacancies. তো সবচেয়ে বেশি যে সেক্টরগুলোতে জব ভ্যাকান্সি রয়েছে, প্রথমেই আমরা আসি, এখানে দেখতে পাচ্ছেন জব ভ্যাকান্সি অকুপেশনের নাম, job vacancy at the end of the third quarter of 2024, average offered hourly wage, সেটাও এখানে ওয়েজ সহ এখানে মেনশন করা হচ্ছে। Food counter attendants, kitchen helper and related support occupations, যেটা NOC code 64201, এখানে 30,130টি জব ভ্যাকান্সি রয়েছে কানাডা থার্ড কোয়ার্টারে এসে। এখানে এভারেজ স্যালারি কম তুলনামূলকভাবে 16.85। এরপরে registered nurse and registered psychiatric nurse, এদের এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 31301 NOC code, এখানে ভ্যাকান্সি রয়েছে 23,905টি, এভারেজ এখানে আওয়ারলি স্যালারি 35.40। এরপর retail sales person and visual merchandisers, এখানে এটি NOC code 64100, 19,970টি জব ভ্যাকান্সি রয়েছে। এখানে এভারেজ স্যালারি তুলনামূলক কম 17.55। Nurse aides, orderlies and patient service associates, NOC code 33102, job vacancy রয়েছে 17,170টি, যাদের এভারেজ স্যালারি 24.15।
এরপরে কুকসের ক্ষেত্রে এখানে জব ভ্যাকান্সি রয়েছে আপনার কুকসের আপনার এনওসি কোড 63200, অর্থাৎ 63200। এখানে 13,820টি জব ভ্যাকান্সি রয়েছে। আওয়ারলি স্যালারি হচ্ছে 19.10। এরপরে ট্রান্সপোর্ট ট্রাক ড্রাইভার, এটার এনওসি কোড 73300, এখানে ভ্যাকান্সি রয়েছে 13,170টি। Hourly salary, average hourly salary 27.10। Construction trade and helpers and labourers, এখানে এনওসি কোড হচ্ছে 75110, এখানে ভ্যাকান্সি রয়েছে 12,285। Hourly salary 23.45। Social and community service workers, এখানে এনওসি কোড হচ্ছে 42201, ভ্যাকান্সি রয়েছে 10,860টি। আওয়ারলি স্যালারি হচ্ছে 24.80। এরপরে লাইসেন্স প্র্যাকটিক্যাল নার্স, এখানে এনওসি কোড 32101, যেখানে ভ্যাকান্সি রয়েছে 10,615, আওয়ারলি স্যালারি 30.05। Food and beverage service, NOC code 65200, এখানে ভ্যাকান্সি রয়েছে 9575, annual average salary hourly $16। তো এই হলো অবস্থা, যেগুলোতে হাইয়েস্ট লেভেলের ভ্যাকান্সি রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলোকে ফোকাস করে আপনারা চেষ্টা করতে পারেন, যাদের এই রিলেটেড এক্সপিরিয়েন্স রয়েছে তারা চেষ্টা চালিয়ে যেতে পারেন। For individuals pertaining to emigrate to Canada or seeking new job opportunities, focusing on occupations with increasing job vacancies can significantly enhance career prospects. Prioritize sector like logistic, engineering, finance, healthcare and education for better employment outcomes. তো ভালো স্যালারির জন্য মূলত এইগুলো ভালো সহযোগিতা করবে। 10 occupations with the largest annual increase in job vacancies. Occupation average offered hourly, job vacancies at the end of third, job vacancies at the end of third percentage year to year change. এখানে একটি তথ্য আপনাদেরকে আমরা দেখাবো, সেটা হচ্ছে ফায়ার ফাইটার্স। এখানে আমরা এভারেজ অফার্ড আওয়ারলি, তারপরে জব ভ্যাকান্সির পরিমাণটাও দেখাচ্ছি। এভারেজ আওয়ারলি স্যালারি হচ্ছে 37.65, এখানে জব ভ্যাকান্সি 1170টি। তারপরে এখানে আমরা প্রথম দুটি জানাই পড়ি। Instructors of persons with disabilities, annual hourly salary হচ্ছে 26.65, এখানে জব ভ্যাকান্সি রয়েছে 1170। প্রোডাকশন অ্যান্ড ট্রান্সপোর্টেশন লজিস্টিক, এখানে আওয়ারলি স্যালারি হচ্ছে 29.50, এখানে ভ্যাকান্সি রয়েছে 915। Banking, insurance and financial clerks, এখানে আওয়ারলি স্যালারি 24.45, এখানে ভ্যাকান্সি রয়েছে 1475। ফিনান্সিয়াল অ্যাডভাইজার 32.80, ভ্যাকান্সি রয়েছে 1740। Dental assistant and dental laboratory assistant, hourly salary $29, তা এখানে 1655টি ভ্যাকান্সি। মেডিকেল রেডিয়েশন টেকনোলজিস্ট 34.90, এখানে ভ্যাকান্সি রয়েছে 1450। সিভিল ইঞ্জিনিয়ার, তাদের আওয়ারলি স্যালারি 44.90, ভ্যাকান্সি 2590। Shippers and receivers, hourly salary 19.85, এখানে ভ্যাকান্সি 4365। Retail sales supervisor, hourly salary 19.55, এরপর আপনার ভ্যাকান্সি রয়েছে 3525। Understanding this trend is crucial for aligning your skill with market demands, ensuring long-term career growth and stability in Canada. With strategic planning, candidates can secure roles in high-demand industries and contribute to Canada's evolving economy. The 10 occupations with largest annual decrease in job vacancies, যেগুলোতে অনেক বেশি ডিক্রিজ হয়েছে যে অকুপেশনসগুলো, সেগুলো অ্যাট এ গ্ল্যান্স আপনারা দেখতে পাচ্ছেন। স্টোর শেলফ, এরপর আপনার stocker clerk and other filters, other customer and information service representative, এগুলোতে জবের ডিক্রিজ হয়েছে, জবের সংখ্যা কমে গেছে তুলনামূলকভাবে, সেটা আপনি দেখতে পাচ্ছেন 41.3%, এরপরে 40.4%। আরও যে সেক্টরগুলোতে কমে গেছে, food counter attendant, kitchen helper, related support occupations, light duty cleaners, এরপরে transport truck drivers, retail sales person and visual merchandisers. এখানে যে হারে কমে গেছে আর কি, এখানে সেটা এখানে দেখানো হয়েছে, যে পরিমাণ জব কমে গেছে তুলনামূলকভাবে, অর্থাৎ ভ্যাকান্সিগুলো ফুলফিল হয়ে গেছে তুলনামূলকভাবে অন্য সময় যে পরিমাণ ভ্যাকান্সি থাকে তার তুলনা সেই অনুযায়ী কম ভ্যাকান্সি আছে বর্তমানে। Construction trade helper and labourers, cooks, social and community service workers, এরপর registered nurse and registered psychiatric nurse. তো এখানে 10 occupations with largest annual decrease in job vacancies, অর্থাৎ যেগুলোতে আপনার আনএমপ্লয়মেন্ট রেট অনেক কমে গেছে। এখানে একটি তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, ওভারঅল আনএমপ্লয়মেন্ট রেট নভেম্বর পর্যন্ত স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য মতে সেখানে 6.8%, যেটা কানাডার জন্য অ্যালার্মিং। এখানে যে প্রভিন্সগুলোতে 6%-এর উপরে আপনার ভ্যাকান্সি রয়েছে, নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর, এখানে দেখা যাচ্ছে হাইস্ট আনএমপ্লয়মেন্ট রেট, সেখানে 10.8% unemployment rate. তারপরে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে 8% আনএমপ্লয়মেন্ট রেট, অন্টারিও প্রভিন্সে 7.6% আনএমপ্লয়মেন্ট রেট, অ্যালবার্টাতে 7.5, নিউ ব্রান্সউইকে 6.9। তো এই প্রভিন্সগুলোতে কিন্তু আপনার লো স্কিল ক্যাটাগরি যে সমস্ত এলএমআই বেস জব, সেগুলো কিন্তু এখন আপনারা নিতে পারবেন না, যেহেতু এখানে 6%-এর উপরে রয়েছে। এই প্রভিন্সগুলোতে আপনার এলএমআই সহ জব পাওয়াটা অনেক টাফ হবে, বিশেষ করে যেগুলো হাই পেইং বা মিডিয়াম ওয়েজের যে স্যালারি, সেগুলোর জবগুলো আপনারা এখানে নিতে পারবেন। যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে চেষ্টা করেন, তারা কিন্তু এই প্রভিন্সগুলোতে লো ওয়েজেস ক্যাটাগরি কোনো জব এখন নিতে পারবেন না। এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করলাম, কারণ কানাডার যে নতুন নিয়ম সেপ্টেম্বর থেকে তারা চালু করেছে যে যেখানে আনএমপ্লয়মেন্ট রেট 6%-এর উপরে, সেখানে তারা ফরেনারদেরকে লো ওয়েজেস স্যালারির কোনো জব দিবে না, দেওয়া যাবে না, এক্সেপশনাল কেস ছাড়া। এক্সেপশনাল হলো food sector, health care sector, construction sector, এগুলোতে দিবে, বাকিগুলোতে দিবে না। এখন কিছু প্রভিন্স আপনাদেরকে দেখাবো যেগুলোতে আপনাদের সুযোগ রয়েছে লো ওয়েজেস স্যালারির জবগুলো এলএমআই সহ পাওয়ার। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে as of November 2024 Saskatchewan, তাদের এখানে আনএমপ্লয়মেন্ট রেট 5.6। তো এখানে আপনারা চাইলে লো ওয়েজেস স্যালারি জবগুলো নিতে পারেন, কারণ কানাডা গভর্নমেন্ট তাদেরকে এই সুযোগ দিচ্ছে, কারণ তাদের আনএমপ্লয়মেন্ট রেট 6%-এর কম। ব্রিটিশ কলম্বিয়াতে 5.7%, ম্যানিটোবাতে 5.8%, কুইবেকে 5.9%, নোভা স্কোশিয়া 6.1%। তবে নোভা স্কোশিয়াতে পাবেন না, যেহেতু এটি 6%-এর উপরে চলে গেছে। আমরা আলোচনা ইতি টানবো। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আজকের আলোচনাগুলো খুব বেশি গোছালোভাবে করতে পারিনি আমরা, এই জন্য দুঃখ প্রকাশ করছি। সময় সংক্ষিপ্ততার কারণে একটু তাড়াহুড়ো করতে হচ্ছে। তো আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে কিছুটা হলেও সহযোগিতা করবে আপডেট সম্পর্কে আপনাদেরকে জানানোর মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।